শুনছি সব আমিরের শরীয়ত বেরোচ্ছে, সব মুজাদ্দিদের জামান বেরোচ্ছে, কত কি বেরোচ্ছে, সব নতুন নতুন করে সব নেতা হবে সিংহ, যার না কোকিলের মতো কণ্ঠ আছে, না শিয়ালের মতো বুদ্ধি আছে, না জিরাফের মতো উচ্চতা আছে, না হাতির মতো গতর আছে। না ফুরফুরায় আর সে মুজাদ্দেদ এসেছিলেন, 82-83 বছর হয়ে গেছে, এবারে আমি মুজাদ্দেদ যদি বলে দিই, কথা বুঝেছেন? আমি মুজাদ্দেদ, চলো নাউজুবিল্লাহ মিন যালিক। ডাক্তারখানায় নিয়ে যাওয়া হলো। ডাক্তার বলল, আপনার মেয়েটাকে যদি মধু খাওয়ান আপনার মেয়েটা সুস্থ হয়ে যাবে। কিন্তু বেচারার ঘরে তো মধু নেই। সবার কাছে গিয়ে বলছে মধু পাওয়া যাবে? সবাই বলছে না, আমাদের কাছেও মধু নেই। অবশেষে একজন মানুষ বললেন যে তুমি এই শহরের বাইরে চলে যাও, গেলে দেখতে পাবে একটা বিশাল বড় ব্যবসায়িক কাফেলা, তারা ব্যবসা করে অনেক টাকা পয়সা নিয়ে ফিরছে, তাদের কাছে যদি বলো তাহলে তুমি মধু পেয়ে যাবে। লোকটা কি করলো, শহরের বাইরে চলে গেল। শহরের বাইরে গিয়ে একটা গাছের নিচে চুপ করে বসে আছে, কখন সে ব্যবসায়িক কাফেলা আসবে। অবশেষে দেখতে পেল বিশাল বড় একটা কাফেলা আসছে, উট নিয়ে আসছে কাফেলা, উট নিয়ে। আর সেই উটের পিঠে বড় বড় সব কলসি নিয়ে, বড় বড় বোঝা নিয়ে সবাই আসছে। অর্থাৎ তারা ব্যবসা করে অনেক, কথা বুঝেছেন, অনেক ফায়দা হাসিল করে তারা আসছে। ভাইরা আমার, দোস্ত আমার, ওই সময়তে ওই মানুষটা যার কন্যা অসুস্থ হয়ে পড়েছিলেন, যার মেয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন, ওই মানুষটা ওই ব্যবসায়িক দলের দিকে ছুটে গেলেন। ওই ব্যবসায়িক দলের দিকে গিয়ে ওই ব্যবসায়িক দলের যিনি নেতা, যিনি আমির, তার কাছে চলে গেলেন। তার কাছে গিয়ে একটা পিয়ালা নিয়ে হাজির হয়ে গেলেন আর বললেন, আমাকে একটুখানি মধু দেবেন, আমার মেয়েটা বড্ড অসুস্থ হয়ে আছে, আমাকে একটুখানি মধু দেন। গরিব মানুষ একটা পিয়ালা নিয়ে গেছে, বলছে আমাকে একটু মধু দেন। ওই ব্যবসায়িক দলের যিনি নেতা তার কাছে গেছে। নেতা এমন একজন ব্যক্তি যার চেহারা দিয়ে নূর বের হচ্ছে, আলো বের হচ্ছে, জ্যোতি বের হচ্ছে, যাকে দেখে বুঝতে পেরে গেলেন ইনি হচ্ছেন এই ব্যবসায়িক দলের নেতা। কথা বুঝতে পেরেছেন? পৃথিবীর বুকে কে নেতা হবে সেটা আল্লাহ পাক ঠিক করে দেন। বাঘ মনে করছে, শিয়াল মনে করছে যে আমি হলাম চালাক, আমি হলাম জঙ্গলের নেতা। কথা বুঝেছেন? আর কোকিল মনে করছে আমার কণ্ঠটা সব থেকে সুন্দর, তাই আমি হলাম জঙ্গলের নেতা। জিরাফ মনে করছে, জিরাফ মনে করছে আমার গর্দানটা সব থেকে উঁচু, তাই আমি হলাম জঙ্গলের নেতা। হাতি মনে করছে আমার গতরটা সব থেকে মোটা, আমি হলাম জঙ্গলের নেতা। কিন্তু জঙ্গলের নেতা কে হবে?
জঙ্গলের নেতা কে হবে? জঙ্গলের নেতা হবে সিংহ, যার না কোকিলের মতো কণ্ঠ আছে, না শিয়ালের মতো বুদ্ধি আছে, না জিরাফের মতো উচ্চতা আছে, না হাতির মতো গতর আছে। তথাপিও আল্লাহ পাক তাকে জঙ্গলের নেতা করেছেন। নেতা কে হবে সেটা আরশের মালিক আল্লাহ পাক ঠিক করেন। আপনি আমি যদি মনে করি যে আমি নেতা, বাংলার মানুষকে আমি পরিচালনা করব, হবে? কথা বলেন না। আপনি আমি যদি মনে করি, আমি যদি মনে করি যে না, ফুরফুরায় আর সে মুজাদ্দেদ এসেছিলেন, 82-83 বছর হয়ে গেছে, এবারে আমি মুজাদ্দেদ, যদি বলে দিই, কথা বুঝেছেন, আমি মুজাদ্দেদ, চলো, নাউজুবিল্লাহ মিন জালিক। নেতা কে হবে সেটা আল্লাহ ঠিক করে দেবেন। শুনছি তো ইদানিং শুনছি সব আমিরের শরীয়ত বেরোচ্ছে, সব মুজাদ্দিদের জামান বেরোচ্ছে, কত কি বেরোচ্ছে, সব নতুন নতুন করে সব বেরোচ্ছে, দেখছি তো। তা ভাইজান হবে না, হবে না। আল্লাহ যাকে ঠিক করে দেবেন সে নেতা হবে। মুজাদ্দিদ জামানকে কোন মানুষ ঠিক করে দেয়নি, আবু বকর সিদ্দিকীকে, দাদা হুজুর পীর কেবলাকে আরশের মালিক আল্লাহ পাক তিনি নিজে মুজাদ্দিদ হিসাবে নির্বাচিত করেছেন। বলুন না সুবহানাল্লাহ। তা ভাইজান, অত বড় একটা কাফেলা এসেছে বিদেশ থেকে ব্যবসা করে, এদের মধ্যে কে নেতা হবে সেটা ওই লোকটা চিনতে পেরে গেল। একজন মানুষকে দেখেই বুঝতে পেরে গেল যে এই লোকটাই হচ্ছে নেতা, এটাই হলো নেতা। তাকে গিয়ে একটা পিয়ালা নিয়ে বলছে, আমার এই পিয়ালা একটু মধু দেবেন, আমার মেয়েটা খুব অসুস্থ। তখন ওই ব্যবসায়িক দলের যিনি নেতা তিনি তিনার গুলামকে বললেন, এই ব্যক্তিকে একটা মধুর কলসি দিয়ে দাও। তখন ওই গুলামটা মালিককে বললেন, হুজুর, এই ব্যক্তিটাকে যদি উটের পিঠ থেকে একটা কলসি দিয়ে দেওয়া হয়, উটের অন্য পিঠে যে কলসিটা রাখা আছে ওটা কোথায় রাখবো? তখন ওই মালিক বললেন, এই ব্যক্তিটাকে দুটো কলসি দিয়ে দাও, দুটো মধুর কলসি দিয়ে দাও। তখন গোলাম বললেন, হুজুর, এই লোকটাকে যদি দুটো মধুর কলসি দিয়ে দেওয়া হয় তাহলে এই মানুষটা বইতে পারবে না, নিয়ে যেতে পারবে না। ওই সময়ে তখন মালিকটা বলেছিলেন, এই লোকটাকে উট সহ দুটো মধুর কলসি দিয়ে দাও। ওই সময়ে ওই গোলামটা তাড়াতাড়ি ছুটে চলে গেলেন। ছুটে গিয়ে তিনি কি করলেন, তিনি ওই মানুষটার হাতে উট সহ দুটো মধুর কলসি দিয়ে বললেন, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। তখন মালিক তার গোলামকে ডেকে বললেন, আচ্ছা, তোমাকে যখন বললাম যে এই লোকটাকে একটা মধুর কলসি দিয়ে দাও, তখন তুমি গেলে না। যখন বললাম এই লোকটাকে দুটো মধুর কলসি দিয়ে দাও, তখনও তুমি গেলে না। যখন বললাম এই লোকটাকে একটা উট সহ দুটো মধুর কলসি দিয়ে দাও, তখন তুমি চলে গেলে। তার আগে কেন গেলে না?
ওই সময় গোলামটা বলছে, হুজুর, ওই লোকটা তো একটা পিয়ালা নিয়ে আপনার কাছে মধু চেয়েছিল, কিন্তু তাকে আপনি এমন ভাবে একের পর এক একের পর এক একের পর এক দান করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, আমার তো ভয় হচ্ছিল আমি গুলাম, আমাকেও হয়তো ওই লোকটার কাছে আপনি দান করে দেবেন, আমাকেও হয়তো ওই লোকটার কাছে আপনি দান করে দেবেন, সেই জন্য আমি চলে গেলাম। তখন ওই মালিক বলেছিলেন, কত ভালো হতো তোমাকে আর আমার অধীনস্থ হয়ে থাকতে হতো না, তোমাকে আর আমার কাছে থাকতে হতো না, কত ভালো হতো। তখন ওই গুলামটা বলেছিলেন, হুজুর, আপনি তো আমার মতো 100টা গুলাম পেয়ে যাবেন, কিন্তু আপনার মতো একটা নেতা আমি আর খুঁজে পাবো না। বলবেন না সুবহানাল্লাহ? আপনি তো আমার মতো 1000টা গোলাম পেয়ে যাবেন, কিন্তু আপনার মতো একটা নেতা আমি আর খুঁজে পাবো না। তা ভাইজান, ওই যে ব্যবসায়িক দলের নেতা যিনি একের পর এক একের পর এক দান করেই যাচ্ছিলেন, উনি আর কেউ নয়, উনি হলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই, মুসলিম জাহানের তৃতীয় খলিফা হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু। একবার বলুন না সুবহানাল্লাহ। একজনা গরিব মানুষ তিনার কাছে একটা পিয়ালা নিয়ে গেছিল, তিনি তাকে দুটো কলসি ভর্তি উট দিয়ে দিলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে যেটা বুঝতে পারলাম, দান করার ব্যাপারে একটু বেশি করে দান করা, এটাও আমার নবী পাকের একটা সুন্নতের অনুকরণ। আর আমি আপনাদেরকে প্রথম থেকেই বলছি, রাসূলের সুন্নতের পূর্ণ অনুকরণ করতে হবে। আর পূর্ণ অনুকরণ কি করলে কি হবে? পূর্ণ অনুকরণ করলে আল্লাহ আপনার উপরে রাজি হয়ে যাবে, আল্লাহ আপনার উপরে রাজি হয়ে যাবেন।